আজকে এমন একটি আমলের কথা বলবো, এই আমল যদি করতে পারেন তাহলে আপনার জীবন পবিত্র হয়ে যাবে। এমন জায়গা থেকে রিজিক পাবেন যা আপনি কল্পনা করতে পারবেন না। আপনার যতই গুনাহ হোক না কেন, সেই গুনাহগুলি নেকির দ্বারা পরিবর্তিত হয়ে যাবে। তো প্রিয় ভাই, আপনি জীবনে অনেক গুনাহ করেছেন, পাপ করেছেন, এই সহজ আমল যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ হতে পারে আপনার গুনাহগুলি সব নেকির দ্বারা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তো প্রিয় ভাই, যে আমি আজকে আমলের কথা বলবো, এটি আমার কোনো বানানো কথা নয়। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। তবে যারা তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাদের পাপগুলোকে পুণ্য দ্বারা পরিবর্তন করে দেবেন। আল্লাহ অতীব ক্ষমাশীল এবং পরম দয়ালু। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কয়টি শর্ত দিয়েছে? তিনটি শর্ত দিয়েছেন। এক, তওবা করতে হবে, এখলাসের সহিত তওবা করতে হবে। দুই, আপনাকে ঈমান আনতে হবে। তিন, আমল করতে হবে, ওই আমল একবারে সৎকর্ম, সৎকর্ম করতে হবে। যদি এই তিনটি জিনিস আপনি করতে পারেন তাহলে জীবনের যত পাপ করেছেন, গুনাহ করেছেন, সেই সব গুনাহগুলি নেকির দ্বারা পরিবর্তন হয়ে যাবে। তো প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে যে বললাম সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত, তো এই আমল যদি করতে পারেন, মানে তওবা করতে পারেন, আর এই তওবার ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা ইস্তেগফার বেশি বেশি করে করে, আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। তাহলে রিজিকেরও আপনার অভাব দূর হয়ে যাবে। আর এক হাদিস আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে সত্তর বার বা একশত বার তওবা ইস্তেগফার করতেন। আপনি যদি নিয়মিত তওবা ইস্তেগফার করেন, আপনার জীবনের গুনাহ সব মাফ হয়ে যাবে। আর আপনি যদি এই ইস্তেগফার আল্লাহর কাছে যে গুনাহ করেছেন, পাপ করেছেন, সেই পাপগুলি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা চান, তাহলে জীবন সুখের এবং সুন্দর হবে। তো প্রিয় ভাই আমার, আমি এতটুকুন আপনাদেরকে বলবো, জীবনে যা গুনাহ করেছেন, যত করেছেন, তওবা করেন, একবারে অরিজিনাল ইমান আনেন আর আমল করবেন, নিখুঁত আমল, সৎকর্ম, সলেহ আমল করবেন। যদি এই রকমভাবে করতে পারেন তাহলে জীবনে যা গুনাহ করেছেন সব নেকির দ্বারা পরিবর্তন হয়ে যাবে। তো প্রিয় ভাই আমার, একবার আমল করে দেখুন, আপনার রিজিকের কোনো অভাব হবে না, আপনার জীবনের গুনাহ মাফ হবে, জীবন সুখের এবং সুন্দর হবে।